আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আশা করতে পারি যে আপনারা ভালো আছেন। যদিও আমাদের এই দ্বিতীয়বারের মতো অর্জিত স্বাধীনতার প্রাককালে আমরা অনেকেই গত 2-3 দিনে যে ঘটনাগুলো ঘটছে, ঘটেই চলেছে এখনো, ষড়যন্ত্রকারীদের যে কাজগুলো করা দরকার তারা তাই করছে। দেশে অস্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য তারা চেষ্টা করেই যাচ্ছে। এক্ষেত্রে আমার ভিন্ন ধর্মী ভাইয়েরা যারা আছে, বিশেষ করে হিন্দু ধর্মের ভাইরা অনেক জায়গায় অনেক কষ্টে আছেন, তাদের জন্য কিছু করতে পারছি না। নিজ নিজ জায়গা থেকে যারা যা পারছেন করেন, তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে এই ফিল্ডটুকু অনুভব করানো যেন তারা একা না, আমাদের দেশ তাদের সাথে আছে। সুতরাং আমাদের দেশের মানুষ সকলেই তাদের পাশে আছে। আর এই দেশে আমরা একা নাগরিক নয়, এই দেশে সবাই এই দেশের নাগরিক। আমাদের পরিচয়টা আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ ধর্ম কিংবা খ্রিস্টান, এই একটা পরিচয় আমাদের না। আমাদের পরিচয় হলো আমরা সবাই বাংলাদেশি। তো আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলার জন্য আসলে হাজির হয়েছি তা হলো মূলত আমি শিক্ষা বিষয়ে 6টি দাবি নিয়ে হাজির হয়েছি। যেহেতু আপনারা জানেন যে আজকে আমাদের দেশের নতুন একটা সরকার যাত্রা শুরু করতে যাচ্ছে, যার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের, আমি মনে করি একজন জীবন্ত কিংবদন্তি, যিনি শুধু বাংলাদেশের না পৃথিবীর একজন জীবন্ত কিংবদন্তি বললেও এটা ভুল হবে না। কেননা তিনি একমাত্র এখন ব্যক্তি যার এই যে মাইক্রো ফাইন্যান্সটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে এবং তাকে সবাই সেভাবেই মূল্যায়ন করছে। এবং বিশ্বে যদি আপনি টপ 5-এর একটা লিস্ট করেন, কিংবা তারও যদি একটু বেশি বলি যে টপ 10 যদি একটা লিস্ট করেন সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং পরিচিত ব্যক্তিদের মধ্যে, তিনি কিন্তু এই 10-এর মধ্যে থাকবেন। অর্থনীতির ক্ষেত্রে আমি বলছি আসলে। তো এই অর্থনীতির ক্ষেত্রে তার যে অবদান, তার পাশাপাশি তিনি কিন্তু একজন অধ্যাপকও ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এটা আপনারা জানেন। সুতরাং আমি যার কথা বলছি তিনি আপনারা জানেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, যার আমি গতকালকে একটু পড়ছিলাম, তিনি যে অ্যাওয়ার্ড পেয়েছেন, আমার বয়সও তত না। তিনি যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন পৃথিবীব্যাপী, আমার বয়স তত না, এতগুলো তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন এখন পর্যন্ত। তো ইন্টারিয়াম গভর্নমেন্টের যেই প্রধান উপদেষ্টা হিসেবে তিনি দায়িত্ব পেয়েছেন, এটা অত্যন্ত খুশির খবর। কারণ তিনি এতটাই যোগ্য মানুষ যে বাংলাদেশের মানুষ এই মানুষটাকে যদি যোগ্যতার অনুযায়ী যদি সম্মান দিতে না পারতো ভবিষ্যতেও, তাহলে এটা হয়তো আমরা অকৃতজ্ঞ জাতি হিসেবে পরিগণিত হয়ে যেতাম বিশ্বমণ্ডলে। তার সাথে কি হয়েছে এগুলো আমরা আলোচনা করবো না। আমি আলোচনা করতে আসছি, একটু জানাতে আসছি আমার 6টা দাবি নিয়ে আপনাদের সাথে। সেই 6টা দাবির মধ্যে শিক্ষা নিয়ে সবগুলো অবশ্যই কোনো সন্দেহ নয়, যেহেতু আমি একজন শিক্ষক মানুষ, আপনারা আমাকে অনেকেই চেনেন, যারা চেনেন না তারা আমার একটু পরিচয় দিয়ে নিই। আমি মোহাম্মদ রায়হান হোসাইন, প্রভাষক, সরকারি শারীরিক শিক্ষা কলেজ, ঢাকা। আমি এই ঢাকাতে শিক্ষকতা করি সরকারি একটি কলেজে যেহেতু, সেই ক্ষেত্রে এতদিনের আমরা যেই অভিজ্ঞতা, আমারও শিক্ষকতা অভিজ্ঞতা প্রায় 7 বছরের, তো খুব বেশি অভিজ্ঞতা না হলেও এই 15 বছরের যেই যাত্রা এই সরকারের যারা বিগত হয়েছে গত 5 তারিখে, তাদের আমলে শিক্ষার কি বেহাল দশা তা আমরা সবাই জানি। এটা নিয়ে আলোচনা করার কিছু নেই, এটা নিয়ে বড়রা আলোচনা করবে। আমি ছোট মানুষ, আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলে আমি আমার 6টা দাবি উপস্থাপন করেই আজকের এই ভিডিওটা শেষ করব। দেখুন, আমরা যে 15 বছরের যে আমাদের শিক্ষার বেহাল দশা, সেখান থেকে আমি মনে করি আমি যে 6টা দাবি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, সেই 6টা দাবি, তার মধ্যে যেহেতু আমরা শিক্ষা নিয়ে কথা বলবো কোনো সন্দেহ নয়, আর আমাদের যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি একজন অধ্যাপক ছিলেন, কোনো সন্দেহ নাই। তিনি তো অনেক বড় মাপের অর্থনীতিবিদ, এতেও কোনো সন্দেহ নাই। তো তিনি যেহেতু একজন অধ্যাপক ছিলেন, অবশ্যই তিনি খাদ্য, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তার পাশাপাশি শিক্ষার ক্ষেত্রে অবশ্যই তিনি অবদান রাখবেন, এটা আমার প্রত্যাশা। এবং সেই জন্য আমি একজন শিক্ষক হিসেবে এই 6টা দাবি নিয়ে, আমার 6 দফা দাবি নিয়ে আমি হাজির হয়েছি। এই 6 দফা দাবির মধ্যে প্রথম দফা দাবিটা হলো মত প্রকাশের স্বাধীনতা। দেখুন, আপনারা এই কথার সাথে সবাই একমত, এবং এটা শুধু আমাদের শিক্ষকদের জন্য না, সকলের জন্যই এটা হলো খুবই গুরুত্বপূর্ণ যে মত প্রকাশ করার স্বাধীনতা। আপনারা দেখবেন গত 15 বছরে অসংখ্য শিক্ষক, বিশেষ করে মাদ্রাসা শিক্ষকরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু লেখালেখি করলেই তাকে জেলে যেতে হয়েছে, তার চাকরি হারাতে হয়েছে, এরকম অসংখ্য ঘটনা আছে। এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে যেই মানুষকে হয়রানি করা হয়েছে, তার মধ্যে শিক্ষকদেরও অংশ কম ছিল না। সুতরাং আমি প্রথম যে দাবি করি যে অবশ্যই মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। এক্ষেত্রে শিক্ষকদের লেখার এবং বলার স্বাধীনতা দিতে হবে, যেন কোনো শিক্ষক যেন তার মনকে দাবায় রাখতে না হয়, তার মনের ভেতরে যা আছে তা যেন প্রকাশ করতে না পারে, এরকম যেন ঘটনা আর না ঘটে। এবং সামনে অবশ্যই বিতর্কিত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে সকলের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। অবশ্যই সকল শিক্ষক মণ্ডলী যারা শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি আমরা, তারা অবশ্যই মিথ্যা কথা নিশ্চয় ছড়াবে না, নিশ্চয়ই কোনো ভুল কথাবার্তা ছড়াবে না। সুতরাং তাদের এই মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই নিশ্চিত করতে হবে। নাম্বার 2, খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ে আমাদের এই যে ধ্বজভঙ্গ একটা শিক্ষা ব্যবস্থা আমরা আছি, এখান থেকে বের হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দরকার সেটা হলো ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। কোনো দলীয় ব্যানারে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। আমি মনে করি যে বাংলাদেশে এই ক্রাইসিস মোমেন্টে সবচেয়ে বেশি যেটা জরুরি তা হলো এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যাদের নামেই যাদেরই ছাত্র সংগঠন আছে, এই ছাত্র সংগঠন দলীয় ছাত্র সংগঠনের বাইরে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা করে ছাত্র সংসদ থাকতে পারে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। দলীয় ব্যানারে রাজনীতি নিষিদ্ধ করে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের এক একটি ছাত্র সংসদ থাকবে, যার ব্যানারে শিক্ষার্থীরা রাজনীতি শিখবে, যার ব্যানারে শিক্ষার্থীরা রাজনীতি করবে, আন্দোলন করবে, শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করবে।
সুতরাং আমি আমার 2 নম্বর দাবি খুবই স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে, কেননা আমি আপনাদেরকে একটু শেয়ার করি, আপনারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কি কি দেখছেন জানি না, কিন্তু আমি যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আমার অভিজ্ঞতা 2011 সাল থেকে 16 সাল পর্যন্ত খুবই ভয়াবহ। যদিও আমার বাসা বিনোদপুরে, রাজশাহী বিশ্ববিদ্যালয় খুবই নিকটে, আমি এমনি আগে থেকে দেখছি, তারপরেও যদি আমি ওই অভিজ্ঞতা শেয়ার করি, গ্রামের নিরীহ ছাত্রছাত্রীদেরকে নিয়ে এসে টর্চার রুমে টর্চার করে শিবির ট্যাগ দিয়ে তাকে দিয়ে ছাত্রলীগ করানোর জন্য কত নির্যাতন করা হয়েছে, এই ঘটনা পত্রপত্রিকায় অসংখ্য এসছে, আমরা জানি। এটা শিবিরের সময় শিবির, ছাত্রদলের সময় ছাত্রদল সবাই করেছে। সুতরাং আমি মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই অবশ্যই ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নিশ্চিত করতে হবে। এর একইভাবে এই বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ করে এই শিক্ষকদের রাজনীতি, যারা হলো লাল দল সাদা দল, সরি নীল দল সাদা দল নামে যারা পরিচিত, আওয়ামী লীগের ব্যানারে, জামাত শিবিরের ব্যানারে বা বিএনপির ব্যানারে, এইটা তাদের বন্ধ করা উচিত আমি বলে মনে করি। এবং আমি মনে করি সরকার থেকে এটা বন্ধ করা উচিত। কেননা আপনারা খেয়াল করে দেখুন, শিক্ষক সমিতি আছে, শিক্ষকরা তাদের মাধ্যমে, ওই মাধ্যমে কিন্তু তারা দাবি দাওয়া প্রকাশ করে, কিন্তু তারা রাজনীতি করে কেন? ভিসি, প্রভিসি, প্রক্টর এসব হওয়ার জন্য। এখন আপনি খেয়াল করে দেখুন যে একটা শিক্ষক যখন ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকে একটা রাজনৈতিক দলের, তখন কেমন লাগে? শিক্ষকরা কেন রাজনৈতিক দলের ব্যানার নিয়ে দাঁড়িয়ে থেকে আন্দোলন করবে কোনো বিষয়ে, এটা আমার মাথায় ধরে না। আমি ছোট মানুষ, আমার এই বিষয়ে কথা বলার কথাও না, কিন্তু আমি চাই একজন কলেজ শিক্ষক হয়ে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের রাজনীতিও নিষিদ্ধ করা হোক। তারা যদি রাজনীতি করতে চায় অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে তারা রাজনীতি করতে পারে, কোনো সমস্যা নাই। কারণ আমরা জানি অ্যারিস্টটল বলেছেন কি, আমরা সকল মানুষই রাজনৈতিক ব্যক্তি, সুতরাং সবার রাজনীতি করার অধিকার আছে, সে রাজনীতি করুক, কিন্তু আমি বলি শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যে রাজনীতি করতে হবে। সুতরাং আমার 2 নম্বর দাবি চলে গেল। 3 নম্বর দাবি হলো শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে এই যে দিবস পালন হয়, নিরবিচ্ছিন্ন শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য এই যে প্রতি বছর আমাদের যেই মানে এর জন্মদিন সের জন্মদিন, মানে এই দিবস সেই দিবস পালন করতে করতে শিক্ষার্থীদের কত কর্মঘণ্টা নষ্ট হয়, শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিয়ে, যেটা মানুষ আসলে কেউ পছন্দ করে করে না, অ্যাকচুয়ালি ভালোবেসেও করে না, ঘৃণা ভরেই করে। তো আমি মনে করি যে এই মানে আজে বাজে কাজগুলো বাদ দিয়ে এই 10 রকম পোস্টার, ব্যানার, ফেস্টুন লাগিয়ে মানে এই দিবসগুলো পালন করা বন্ধ করতে হবে। অবশ্যই আপনি যদি মনে করেন যে জাতীয় দিবস, স্বাধীনতা দিবস, এগুলো আপনি করতে পারেন, কিন্তু আপনি কোনো ব্যক্তির হচ্ছে যে জন্মদিন পালন, তার মৃত্যুদিন পালন, তার এই করতে হবে সেই করতে হবে, এই নিয়ে সারা বছর শিক্ষার্থীরা শুধু ব্যস্ত থাকবে, এইটা হতে পারে না। আমি মনে করি যেই দলই সামনে আসুক না কেন, আপনারা শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য অবশ্যই আমার মনে হয় যে এই দিকগুলোতে নজর রাখবেন। কারণ আপনারা হয়তো এই যে আমাদের যুব সমাজ আজকে যে খেপেছে, আজকে যে তারা আন্দোলন করলো, করে একটা সরকারের পতন ঘটালো, এটা কিন্তু একদিনে হয়নি। তারা কিন্তু বিরক্ত, তারা ত্যক্ত বিরক্ত হয়ে কিন্তু এই সরকারের পতন ঘটানোর জন্য এক দফা দাবি দিয়ে সর্বশেষ তারা এগিয়েছে। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে যে এই ইয়াং জেনারেশন কি চায়, জেনারেশন জেড কি চায়, আপনাকে তার পালস বুঝতে হবে এবং এর পরের জেনারেশনও কিন্তু এর চেয়ে আরো ফাস্ট হবে, এটা আপনাকে বুঝতে হবে। সুতরাং আপনি আমি যদি এখনো পুরনো ধ্যান ধারণা নিয়ে পড়ে থাকি তাহলে হবে না। নিরবচ্ছিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার স্বার্থে আমি মনে করি এই যে দলীয় ব্যানারে ব্যানার, ফেস্টুন, তারপরে রাজনৈতিক ব্যানার, এগুলো অবশ্যই নিষিদ্ধ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো ব্যানার থাকে সেটা শিক্ষা নিয়ে থাকতে হবে, থাকতে পারে। দেওয়াল লিখন লিখবে শিক্ষার্থীরা লিখবে, মনীষীদের উক্তি থাকতে পারে, শিক্ষার্থীরা তাদের গুরুত্বপূর্ণ কোনো বিষয় মাথায় আসলে তারা কবিতা লিখতে পারে, ওয়াল লিখন চলতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি মনে করি নিরবিচ্ছিন্ন শিক্ষা পরিবেশ বজায় রাখতে হলে এই যে ব্যানার ফেস্টুনের নামে বছরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট, এখান থেকে এই বিষয়গুলোকে বাদ দিয়ে, আইন করে বাদ দিয়ে শুধুমাত্র হাতে গোনা 2 থেকে 3টা বিষয় দিবস হয়তো পালন করা যেতে পারে, আমাদের স্বাধীনতা, আমাদের বিজয় দিবস, that's it. এর বেশি করতে যেয়ে শুধুমাত্র লক্ষ লক্ষ কোটি টাকা আপনারা নষ্ট করবেন ব্যানারের নামে, ফেস্টুনের নামে, এটা হতে পারে না। এটা প্রতি বছর আপনার কি পরিমাণ খরচ হয় এটা আপনারা একটু ক্যালকুলেশন করে নিন। আমাদের মতো একটা দরিদ্র দেশে এগুলো মানায় না। আমরা এখনো দরিদ্র দেশে, কারণ আমি একটা ফার্স্ট ক্লাস অফিসার হিসেবে এখন 5 বছর চাকরি করার পরেও আমার 5 টাকা ব্যাংক ব্যালেন্স হয় নাই। হ্যাঁ, অনেকের হয়েছে, যারা কিভাবে করেছে সেটা আপনারা জানেন। তো আমার 3 নম্বর দাবি চলে গেল যে শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য, সুষ্ঠু সুশৃঙ্খল শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য, নিরবচ্ছিন্ন শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য দিবসগুলোর সীমায়িত করা। 4 নম্বর দাবি, নৈতিক ও মূল্যবোধের শিক্ষার বিস্তার করতে হবে। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে আমরা তো যারা আমাদের জেনারেশন, তারা কিন্তু ঠিকই অনেক বেতের বাড়ি খেয়েছি, আমি বলেছিলাম প্রথমেই, এবং আমরা কিন্তু ধর্মীয় ক্ষেত্রে অনেক জ্ঞান পেয়েছি স্কুল থেকেই। ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, সকল বইয়ে কিন্তু সঠিক ইতিহাস ছিল। গত 15 বছরে কি করা হয়েছে আমি আর এটা বলবো না, আপনারা সবাই জানেন। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবশ্যই নৈতিক শিক্ষা এই বিষয়গুলো বৃদ্ধি করতে হবে, পাঠ্যপুস্তকে নৈতিক বিষয়গুলো এবং অথেন্টিক, এবং এই বিষয়গুলো ইনক্লুড করতে হবে সকল প্রকার যারা এদেশের নামি দামি, যারা অ্যাকচুয়ালি লিবারেল আপনার হচ্ছে শিক্ষক মণ্ডলী আছে তাদের ক্ষেত্রে। একটা বিষয় একটু বলার আগে একটু স্কিপ করে গেছি, শিক্ষক রাজনীতি বন্ধ করার কথা বলেছি, একটা বিষয় মাথায় এসেছিল। দেখুন, বর্তমানে এই যে আজকে এই যে গণঅভ্যুত্থান হলো শিক্ষার্থী দ্বারা, সেখানে যারা নেতৃত্ব দিয়েছেন যে শিক্ষক মণ্ডলীরা, তারা কিন্তু কেউ রাজনীতি করেন না, কোনো দলের রাজনীতি করে না। খেয়াল করে দেখুন, ডক্টর সলিমুল্লাহ খান, ডক্টর অধ্যাপক আসিফ নজরুল স্যার, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আসিফ মাহতাব স্যার, কিংবা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকজন স্বনামধন্য শিক্ষক, অনেককেই দেখবেন যারা কিন্তু কোনো দলীয় রাজনীতিতে তারা সম্পৃক্ত ছিল না। অর্থাৎ আপনি এটা বুঝতেই পারছেন, দলীয় রাজনীতিতে আপনি যদি সম্পৃক্ত থাকেন তাহলে আপনি কখনোই সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে শিক্ষক রাজনীতি বন্ধ এর জন্য হওয়া উচিত। শিক্ষকরা যখনই কোনো দলের রাজনীতি করবেন না, তখন তারা শিক্ষার্থীদের পক্ষে কথা বলবেন। তো যাই হোক, এবার আমরা আসি 5 নম্বর দাবি নিয়ে, পাঠ্যপুস্তকের ব্যাপক সংস্করণ। এটা আপনারা দেখেছেন গত 15 বছরে কিভাবে পাঠ্যপুস্তকের বিষয়বস্তুগুলো নিয়ে কতবার বিতর্ক হয়েছে। এটা আমি আর বিস্তারিত কিছু বলবো না। এটা নিয়ে আমাদের অনেক শিক্ষক মণ্ডলী, দেশের দেশসেরা অধ্যাপকরা এই নিয়ে অলরেডি কথা বলছেন এবং অলরেডি বিতর্কগুলো সামনে এসছে। আশা করি খুব দ্রুতই পাঠ্যপুস্তকের যেই আমাদের বিতর্ক আছে সেগুলো দূর হবে এবং পাঠ্যপুস্তকগুলো খুব সুন্দরভাবে সাজানো হবে। আমার সর্বশেষ দাবি, 6 নম্বর দাবি, আমরা শিক্ষা পেশাকে বলি কি নোবেল প্রফেশন, আদর্শ পেশা। যদিও এটা বিশ্বের অন্যান্য দেশের জন্য আমি মনে করি নোবেল প্রফেশন। আপনি খেয়াল করে দেখবেন বাংলাদেশে এই পেশাকে আমরা মুখেই বলি নোবেল প্রফেশন, কিন্তু শিক্ষকদের কি অবস্থা? শিক্ষকদের অবস্থা হলো যে তারা সংসার চালাতে হিমশিম খায়। তো আমার সর্বশেষ দাবি হলো শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো তৈরি করতে হবে, আলাদা বেতন কাঠামো তৈরি করতে হবে এবং শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়াতে হবে। কেন বাড়াতে হবে? দেখুন, যারা সরকারি আমরা চাকরি করি তারা হয়তো আমরা মোটামুটিভাবে চলে যাই, মানে জীবনযাপন হয়ে যায় ঠিকঠাক, কিন্তু যারা এনটিআরসির অধীনে চাকরি করে কিংবা প্রাইভেট স্কুল কলেজগুলোতে চাকরি করে তাদের কি অবস্থা একটু চিন্তা করে দেখুন। এনটিআরসি যেমন আপনার 13,000 বাড়ি ভাড়া মাত্র 1,500 টাকা দেওয়া হয়, আপনারা ইমাজিন করতে পারেন 1,500 টাকায় কি কোথাও বাসা ভাড়া পাওয়া যায়? আবার আমরা সরকারি যারা চাকরি করি তারাও কি আসলে ঠিকঠাকভাবে আমাদের সম্মানই পায়? আমি ধরেন ঢাকাতে যে বেতন পাই সেই বেতনে যদি আমি রাজশাহীতেও পাই, দুইটার কি সেম সিচুয়েশন হয়? তাহলে অবশ্যই আমি বলবো যে শিক্ষকদের যদি আপনি আসলে আদর্শ পেশা মনে করে থাকেন শিক্ষকতা পেশাকে, তাহলে অবশ্যই আপনাকে শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো করতে হবে। এটা আমার জোর দাবি। এটা আমার জোর দাবি এই কারণে যে আপনাদের অনেকে অভিযোগ করেন শিক্ষকরা প্রাইভেট পড়ায়, শিক্ষকরা ব্যবসা করে। কেন করবে না? কেন করবে না? আপনি আগে সেই কথা বলেন। শিক্ষকদের কি পরিবার নাই? শিক্ষকদের কি বা একটা ভালো একটা গাড়ি ব্যবহার করতে ইচ্ছা করে না? আপনি বলছেন যে আদর্শ পেশা হলো শিক্ষক পেশা, শিক্ষকতা পেশা, কিন্তু আপনি শিক্ষককে আপনি চান কিভাবে দেখতে? সে হলো একটা সিম্পল একটা শার্ট পরে বেড়াবে, সে হলো স্যান্ডেল পরে বেড়াবে, সে কখনো ফিটফাট বেড়াবে না। এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আপনি যদি যেহেতু এটাকে আদর্শ পেশা বলছেন, তাহলে আপনাকে অবশ্যই এটাকে এর সম্মানের সাথে সম্মানের দিকেও আপনাকে নজর দিতে হবে। সুতরাং এই সরকারের কাছ থেকে এবং সামনের সরকারের কাছেও আমার দাবি যে শিক্ষকদের জন্য, সকল শিক্ষক মণ্ডলীর জন্য, এরা স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল শিক্ষক মণ্ডলীর জন্য অবশ্যই আলাদা বেতন কাঠামো তৈরি করা হোক যেন, এবং বেতন কাঠামোগুলো অবশ্যই জেলা ওয়ারে আলাদা হলেও আরও ভালো। যেমন একজন ঢাকাতে একজন শিক্ষক যে বেতন পায়, রাজশাহীতে সেটা দিয়ে সরি একজন রাজশাহীতে যে বেতন পায় কিংবা আপনি যদি ময়মনসিংহে যে বেতন পায় সেটা দিয়ে কিন্তু ঢাকাতে কখনো চলবে না। তাহলে আপনাকে অবশ্যই বেতন কাঠামো যেমন আপনাকে তৈরি করতে হবে এবং জেলা ওয়ারি আপনার বেতন কাঠামোটা ভ্যারি করতে পারে। সুতরাং আমার এই যে 6টা দাবি, আমি আরেকবার এই দাবিগুলো পড়ছি। প্রথম দাবি হলো মত প্রকাশের স্বাধীনতা, যেখানে শিক্ষকরা, মানুষরা সবাই মত প্রকাশ করতে পারবে, বাক স্বাধীনতা থাকবে, লেখার স্বাধীনতা থাকবে। 2 নম্বর হলো ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে। সেখানে প্রতিটা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ থাকবে অবশ্যই এবং শিক্ষকদের শিক্ষক সমিতি থাকবে, that's it. 3 নম্বর, শিক্ষার সুষ্ঠু ও সুশৃঙ্খল এবং নিরবিচ্ছিন্ন পরিবেশ বজায় রাখার জন্য দিবস নামের যেই আমাদের উপর চাপিয়ে দেওয়া একটা যন্ত্রণা সারা বছর ধরে চলতে থাকে, এটার অবসান হওয়া উচিত। 4 নম্বর হলো নৈতিক ও মূল্যবোধের শিক্ষার আমাদের বিস্তার ঘটাতে হবে। এক্ষেত্রে পাঠ্যপুস্তকে আমাদের নৈতিক শিক্ষা বৃদ্ধি করতে হবে। 5 নম্বর হলো পাঠ্যপুস্তক সংস্কার করতে হবে, এটা অবশ্যম্ভাবী। আর হলো 6 নম্বর হলো আমি বলেছি যে যেটা জোর দিয়ে শিক্ষকদের জন্য অবশ্যই স্বতন্ত্র বেতন কাঠামো। শুধু সম্মানের ক্ষেত্রে আপনি বলবেন শিক্ষকরা অনেক সম্মানী, দেখুন আপনি শিক্ষকরা তৈরি করছে ম্যাজিস্ট্রেট, পুলিশ, জাজ, অথচ তারাই একসময় এসে এই শিক্ষককে সম্মান করছে না। একটা স্কুলের প্রধান শিক্ষককে সামান্য এক ওসি এসে কয় প্রধান শিক্ষক সাহেব, কিংবা একটা কলেজের অধ্যক্ষ এসে অধ্যক্ষ সাহেব, বা মানে এরকম দেখেছি আমরা অনেক, আপনারা দেখেছেন। How come, how come? তো আপনারা এটা হয়েছে কেন? কারণ শিক্ষকরা অ্যাকচুয়ালি সেভাবে সম্মানই পান না। মানে যে সম্মানটার সাথে আপনারা দিতে চান তার সাথে সম্মানটারও একটু ব্যালেন্স করেন, তাহলে সমাজে যখন আপনি সম্মান দিবেন, সম্মানীয় দিবেন, তখন শিক্ষকরা আনন্দের সাথে নতুন নতুন জ্ঞানের চেষ্টা করার চেষ্টা করবে, জ্ঞান উদ্ভাবন করার, এবং এতে দেশের সমৃদ্ধ হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি, আমি জানি আমার কথাগুলো হয়তো পৌঁছাবে কিনা জানি না কখনো, যিনি প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের সবার প্রিয় নোবেল জয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দায়িত্ব পেয়েছেন। যেহেতু উনি একজন শিক্ষক মানুষ, আমি চাই শিক্ষার ব্যাপক সংস্কার এবং অবশ্যই শিক্ষকদের সম্মানের ব্যাপারটা নজরে রাখা। সবাই ভিডিওটি শেয়ার করুন। এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত। আমি মনে করি স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে, একজন শিক্ষক হিসেবে এই কথাগুলো বলা দরকার। এটা নিশ্চয়ই কারো ব্যক্তিগত কোথাও আঘাত করছে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।